সবার কানে মারা মারতো।
তো Holi র দিনে ক্ষীর ক্ষীর বিতরণ সভা আমাদের শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ এখানে মালসা থেকে সবই ক্ষীর এই মঙ্গলদাকে দিয়েছে, এদিকে সব বসে আছে।
এখন বস, এখন বস,
না না না, ধর ধর, বসে ওখানে বসে পড়।
এখন বস না, কিছু হবে না, বস। সবাই বসে আছে, আমি বসে আছি না, বস।
হ্যাঁ,
না, এদিকে কর, এদিকে কর। না, বস।
ওইদিকে দেখো আর একটা ক্ষীর খেতে শুরু করে দিয়েছে।
কলা পাতা ধরে বসে দিয়েছে
হ্যাঁ, গরম তো,
বাবু, কলা পাতা ধরে।
গরম আমার ভালো লাগে।
গরম ভালো লাগে, আস্তে আস্তে গরম সাবধানে খা,
এ আমার ছেলের একটা রিলস খুব ফেমাস।
গা গা গায়ে যেন না পড়ে,
কোনটা? ও সে খেলতে যায় ওখানে বানায়, এই যে, এই যে, ওই বলতে যে বলে কি ওইটা খুব ফেমাস হয়েছে, বলে এ ও তারা ও তারা এই বলতে বলে শীতকালে বলতো সব থেকে কষ্ট জিনিস কি?
ঠিক আছে? এই কুকুর তাড়া।
বলে শীতকালে কষ্ট জিনিস, বলে জামা প্যান্ট খুলে হাঁক দেওয়া। বলে না রে তুই জানি না, শীতকালে সব থেকে কষ্ট হলো জামা প্যান্ট খুলে হাঁক দিয়ে যাওয়া।
না, ওটা তুমি ভুল বলেছো। একজন ভূত বলে ছেলেটা, একটা ছেলে, ও বলে বলতো শীতকালে সব থেকে কঠিন কাজ কি? আমি বলি, ও আমি বলছি বলতো শীতকালে সব থেকে কঠিন কাজ কি? বলে কেন? স্নান করা। আমি বলি না, জামা প্যান্ট খুলে হাঁকতে যাওয়া।
বলে আর বাঁচো। এ ওইটা ভালো ফেমাস হয়েছিল।
তো ক্ষীর খাও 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 খাও। বৌদি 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 কোথায়? বৌদি বৌদি
এই তো
হ্যালো গাইস,
ভালো লাগে।
না ক্ষীর খাও, ক্ষীর খাও। কেন
এ আবার আরম্ভ করেছে।
হ্যাঁ দাদা।
নাও ক্ষীর ক্ষীর খাও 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 খাওয়া শুরু করো। সে কই মানতো কোথায়? না না না, ক্ষীর নে, ক্ষীর নে।
কি খাবো না আমি।
তো খাওয়া হয়ে গেছে?